নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের পনিরের একটি রেসিপি দেখাবো। দেখুন, আমি পনিরগুলো গরম জলে লবণ দিয়ে মোটামুটি 20 মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি তুলে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি 7-8টা মতন কাজু বেটে নিয়েছি, আর এখানে একটা ছোট কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বেটে নিয়েছি। আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার আমি পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো আমি এবার তুলে নিচ্ছি। এই দেখুন, পনিরগুলো আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কাজু বাটাটা। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস। এবারে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আমি এবারে পনিরগুলো দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এর মধ্যে চিনি দিতে পারেন, কিন্তু আমি চিনিটা ইউজ করলাম না।
পনিরের রেসিপিটি আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিকে প্লিজ লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।